আসছে? মুরিদ হইছে সাপ কার কাছে? পীরের কাছে। সাপ কয়, পীর সাব, কি হয়েছে কয়, জীবনে অনেক মানুষের ধ্বংসন করছি, কাটছি, মারছি, ছিঁড়ছি, ফাড়ছি, আর আমি এগুলো করবো না, ভালো হয়ে যাব। কে করছে? সাপ। পীর করছে, ঠিক আছে, ভালো হওয়া তো ভালো, কি করবা আজ থেকে? ধৈর্য ধারণ করবা, তোমার কেউ ক্ষতি করলেও কামড় দিবা না। এবার সবক নিয়ে সাপ জঙ্গলে চলে গেছে। সাপ জঙ্গলে যাওয়ার পর চিন্তা করছে ধৈর্য ধরা লাগবে, কারুক কিছু কওয়া যাবে না, টান টান হয়ে শুয়ে আছে। এদিকে ইঁদুর এসে ন্যাস টান মারে ওই দিক নিয়ে যায়, পিঁপড়া কামড় দেয়, ড্রাই পিঁপড়া কামড় দেয়, পাখি আসে ঠুকরে ঠুকরে সাপের গোস্ত খাচ্ছে, তাও সাপ কিচ্ছু কয় না। মনে হচ্ছে কি করা লাগবে, ধৈর্য ধরা লাগবে। সাপের অবস্থা যখন যায় যায় বাপ, পীর সাহেব কোনো একটা কাজে ওই রাস্তা দিয়ে কই যেন যাচ্ছে, হঠাৎ করে সাপের দিক নজর, কে রে সাপ, ঘটনা কি, তোর এই দূর অবস্থা কে? কয়, হুজুর আর কয়েন না, সব আপনার, সব আপনার মুরিদ হওয়ার কারামতি। কয়, কি কারামতি? কয়, আপনি কইছেন যাই হয়ে যাক কামড় দিস না, ধৈর্য ধরিস। পীর সাহেব এখন করছে, আরে বোকা নাদান, তোকে ধৈর্য ধরতে বলেছি ঠিক, কামড় দিতে নিষেধ করেছি ঠিক, কিন্তু মাঝে মাঝে তো ফোঁস করতে নিষেধ করি নাই। কথা কন না কে? কিন্তু তুই ফোঁস করলেই তো ইঁদুর টিঁদুর পাইলে চলে যায় অন্য জায়গা, তোর তো কামড় দেওয়া লাগবে না। এজন্য ভাইয়েরা আমার মুসলমান, মাঝে মাঝে সারা জীবন যদি ওই সাপের মতো ধৈর্য ধরি আর মায়ের খাই, ইসলামের 12টা বেজে যাবে। মাঝে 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 5ই আগস্টের মতো ফোঁস করে উঠার দরকার আছে না নাই মুসলমান? 5ই আগস্টের মতো ফোঁস করে উঠার জন্য কখনো কখনো যদি প্রয়োজন হয়, বাংলার জমিনে মুগ্ধ আর আবু সাইদের মতো কারা কারা কাফনের কাপড় নিয়ে বের হতে রাজি আছেন, দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। চলো। মুসার ছিল সেরকম রাগ, জিহাদি রাগ। কয়, করছে কি কারুনের বাচ্চা কারুন, এইভাবে আমাকে অপবাদ দেওয়ার চেষ্টা করছে, এর বিচার আমি নিজে করব। কোন সুবহানাল্লাহ।